প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. তো ভাই এমন একটা নতুন ভিডিও আপডেট নিয়ে আজকে এসেছি আমি Murshidabad media চ্যানেলের মাধ্যম থেকে। 2026-এ বাংলার জনগণ, সাধারণ মানুষ, কিছু সংখ্যালঘু তারা নওশাদ সিদ্দিকীকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সিএম আছে বাংলায়, অথচ 13 বছর মুখ্যমন্ত্রী সিএম হিসেবে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছে। তো এটা হলো 2024, 2025 পড়বে, তারপরে 26 পড়লে মানে বিধানসভা ভোট আসে, তারপরে মুখ্যমন্ত্রীর ভোট আসে। কিন্তু কিছু বাংলার সাধারণ মানুষ আপনারা জানেন যে 4 থেকে 5 বছর যে রাজনীতির ময়দানে যে এসেছে, যে এখন সেটাকে নিয়ে এখন বাংলার মানুষ, কিন্তু সাধারণ মানুষ তারা চাইছে। তো এখন কিছু মানুষ, বাংলার মানুষ আপনারা জানবেন, এখন বাংলার মানুষ উন্নয়ন যেটা পাবে সেটাকে নিয়ে মানুষ আগে সেটাকে চয়েস করবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা 13 বছর রাজত্ব করেছে, অথচ করবে। মুখ্যমন্ত্রী টিএমসি অনেক কিছু বাংলায় করেছে, অথচ এখনও করছে, এখনও করবে। কিন্তু এখন কিছু মানুষ আছে দেখছি 2026-এ সিএম হিসেবে নওশাদ সিদ্দিকীকে চাইছে বাংলার জনগণ মানুষ। ভাই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, আপনারা কি নওশাদ সিদ্দিকীকে সিএম হিসেবে 2026-এ আপনারা দেখতে চান? আপনাদের মতামত জানাবেন। তো Murshidabad media channel থেকে আপনাদেরকে সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। যদি ভালো লাগে অবশ্যই Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। 2026-এ সিএম হিসাবে মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ চাইছে। ভাই আপনাদের মতামত জানাবে। 2026 থেকে নওশাদ সিদ্দিকীকে আপনারা চান মুখ্যমন্ত্রী হিসেবে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবে।